الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব আমার ঈদের বিশেষ কিছু মুহূর্ত। কেমন কাটছে আমার ঈদ, চলুন দেখি ঈদের আনন্দঘন কিছু মুহূর্ত। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রস্তুতি নিতে শুরু করলাম। নতুন পোশাক, সুগন্ধি আর এক অন্যরকম অনুভূতি। ঈদের নামাজের জন্য রওনা দিলাম সেই আশিকাকা। এটা মূলত নদীর একটা পাশ, এখানে মূলত সবাই একত্র হয়েছে ঈদের জামাতে একসাথে নামাজ পড়ার জন্য। এখানে একত্রিত হয়েছিল বিভিন্ন দেশের মানুষ, যেমন ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা। তবে শ্রীলঙ্কার লোকগুলি বেশি ছিল। গাড়ির বহর দেখে বুঝতে পারছেন কতগুলি লোক হয়েছিল। শুধু পুরুষদের জন্য নয়, ছিল মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। এই উত্তম ব্যবস্থাটি আসলে করে থাকে এই আশিকাকাতে শ্রীলঙ্কান কিছু লোকেরা। তাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে যেহেতু সোমবার, তাই অনেকের কাজ ছিল, তাই অনেকে আসতে পারে নাই। তবে যারা যারা আসছে সে তারাও অনেকেই নামাজ শেষ করে তাড়াতাড়ি চলে গেছে কাজের উদ্দেশ্যে। প্রবাস জীবন এমন একটি জীবন যেখানে শুধু কাজ আর কাজ, আনন্দময় পরিবেশগুলো খুব কমই থাকে। আমি আমার প্রবাস জীবনে আনন্দময় পরিবেশ খুব কমই দেখেছি, তবুও চেষ্টা করেছি অল্প আনন্দ পেলেও সেটা ভাগ করে সবাই একসাথে করার জন্য। নদীর পাশে হওয়ায় পার্কিংটা খুব ভালো ছিল, প্রায় অনেকগুলি গাড়ি খুব সহজেই রাখতে পেরেছে এবং অনেক লোক একসাথে জামাতের সহিত নামাজ আদায় করতে পেরেছে। এই নদীর ধারে প্রায় কয়েক বছর ধরেই নামাজের ব্যবস্থা করে শ্রীলঙ্কানরা। এখানে সবাই মিলে একসাথে নামাজ পড়ে। এখানে বিভিন্ন দেশের লোক হলেও কারো কোনো অভিযোগ ছিল না, সবাই একসাথে সুন্দরভাবে সালাত আদায় করেছে। সবার মধ্যে যেন এক আত্মার একটি মিল রয়েছে। ইসলাম ধর্মের এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত। যে যে জায়গায় হোক না কেন নামাজের সময় সবাই একসাথে মিলেমিশে নামাজ আদায় করে। খোলা মাঠে নামাজের ব্যবস্থা করাই আমার কাছে বাংলাদেশের মতোই লেগেছে। বাংলাদেশের সংখ্যাও মোটামুটি খারাপ ছিল না, অনেকেই ছিল। তবে ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কাদের সংখ্যা ছিল খুবই বেশি। সবাই একসাথে সালাত আদায় করে, কোলাকুলি করে এবং বিভিন্ন কুশল বিনিময় করে। কাজের ব্যস্ততার জন্য অনেকের সাথে দেখা না হলেও ঈদের নামাজের পরে মোটামুটি সবার সাথে একটু হলেও দেখা হয়। কোলাকুলি শেষ সবাই চলে যায় যার যার কাজে। ভাগ্যগুণে দু একজনের এই কাজের সময়েও ছুটি নিতে পারে, তবে এটা হাতে গোনা মাত্র কয়েকজন। আমিও নামাজ শেষ করে সবার সাথে কোলাকুলি করলাম এবং পূর্ব পরিচিত সবার সাথে মোটামুটি কুশল বিনিময় হয়ে গেল। খুব ভালো লাগতেছিল, ঈদ ঈদ মনে হচ্ছিল আজকে। তবে নামাজ আদায় করলে আসলে ঈদের ফিলটা পাওয়া যায়। পুরুষের পাশাপাশি মহিলাদের সংখ্যাও মোটামুটি অনেক বেশিই ছিল।
মহিলারাও এখানে নিয়মবদ্ধভাবে নামাজ আদায় করে। এই ব্যবস্থাটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আমার কাছে হঠাৎ করে মনে পড়তেছিল ফিলিস্তিনিদের কথা। আজকে আমরা হয়তো খুব আনন্দে ঈদ করতেছি, কিন্তু আমাদের এই ভাই, আমাদের এই আত্মার সম্পর্ক যাদের সাথে, তারা হয়তো অনেক কষ্টে। দোয়া রইল ফিলিস্তিনিদের জন্য।